আমি বলেছিলাম যে এই পাহাড়টার কথা রসূল বলছেন, এটা একটা পাহাড়, ওই জায়গার ভিতরে সাহাবায়ে কেরাম দাঁড়ায়া রইছে। ওই পাহাড়টা আমি নিজে যায় উঠেছি। ওই পাহাড়ের গোড়ার মধ্যে সমতল একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমি আমার আম্মারে লইয়া আধার কিন্না কবুতররে খাওয়াইছি। এই মাঠের পাশে একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো মসজিদ আমির হামজা। আরো জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। আর এই জায়গার পাশে একটা গুরুস্থান আছে, ওই গুরুস্থানটার ভিতরে ওই যেই জায়গায় রসূল বলছেন তোমরা সেখানে দাঁড়ায় থাকো, যেখান থেকে নড়ে গেছিল, ওই যুদ্ধটার ভিতরে একজন নয় দুইজন নয় 70 জন সাহাবা শহীদ হয়েছে। ওই মাঠটার পাশেই সেই 70 জনের দাফন করার মাজারগুলো আমি গুনাহগার জিয়ারত করে এসেছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কষ্ট হচ্ছে না তো আপনাদের? ইনশাল্লাহ। দেখেন আরেকটু সামনে গেলে অশ্রুসিক্ত নয়নে কেঁদে কেঁদে বাড়িতে যাবেন। এটা সাধারণ কোনো ঘটনা না। আমি নিজে ওই জায়গায় গিয়ে আসছি, আমার চোখে এখন ওই জায়গাটা ভাসতেছে, যে জায়গার মধ্যে রসূল বলছিল তোমরা এখানে দাঁড়ায় থাকবা, যুদ্ধের জয় পরাজয় পরের কথা, আমার অর্ডার ছাড়া এই জায়গাটা ছাইরো না। যখন তারা ছাইরা দিছে, ওই গাম্মান ফি বেগাম্মিন, তাদের উপরে দুঃখের পর আরেকটা দুঃখ এসে পড়ছে। এক নম্বর এই যুদ্ধের জয় হাতছাড়া হয়েছে, দুই নম্বর অনেকগুলা শহীদ হয়ে গেছে। এটাকে বলা হয় গাম্মান বে গাম্মিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আমি বলেছিলাম যে এই পাহাড়টার কথা রসূল বলছেন, এটা একটা পাহাড়, ওই জায়গার ভিতরে সাহাবায়ে কেরাম দাঁড়ায়া রইছে। ওই পাহাড়টা আমি নিজে যায় উঠেছি। ওই পাহাড়ের গোড়ার মধ্যে সমতল একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমি আমার আম্মারে লইয়া আধার কিন্না কবুতররে খাওয়াইছি। এই মাঠের পাশে একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো মসজিদ আমির হামজা। আরো জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। আর এই জায়গার পাশে একটা গুরুস্থান আছে, ওই গুরুস্থানটার ভিতরে ওই যেই জায়গায় রসূল বলছেন তোমরা সেখানে দাঁড়ায় থাকো, যেখান থেকে নড়ে গেছিল, ওই যুদ্ধটার ভিতরে একজন নয় দুইজন নয় 70 জন সাহাবা শহীদ হয়েছে। ওই মাঠটার পাশেই সেই 70 জনের দাফন করার মাজারগুলো আমি গুনাহগার জিয়ারত করে এসেছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ওই জায়গাটার পাশে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে আমার নবী উঠেছে। পাহাড় দুইটা ভাগ হইয়া গেছে। আমার নবী দুইটা ফাটার মাঝখানে যায় আর বিশ্রাম নিয়েছেন। এই জন্য যুবকের দল, এটা ওয়াজ না, ওয়াজ না, কলিজাটা ফাইটটা যাইব, হৃদয়টা নরম হয়ে যাবে। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যে গিয়েছেন, যাওয়ার আগে আমার নবী সাহাবায়ে কেরাম নিয়ে মিটিং করেছেন, মজলিসে শুরা করেছেন। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছে। নবী সব জানতেন, জানার পরও সাহাবায়ে কেরামকে নিয়ে রসুল মিটিং করতেন, পরামর্শ করতেন। এই জন্য হালুয়া পাড়ার মাহফিল হওয়ার সময় মুরব্বীদেরকে নিয়ে মিটিং করেছেন। এই পরামর্শ করা হলো সুন্নাতে রাসূল। জোরে কন না সুবহানাল্লাহ।